নমস্কার বন্ধুরা, আজ আমরা শুনব রাম, সীতা ও লক্ষ্মণের বনবাসের বিস্ময়কর কাহিনী। চলো শুরু করি। রাজা দশরথের প্রতিশ্রুতি। অনেক বছর আগে অযোধ্যা নগরের রাজা দশরথ সিদ্ধান্ত নেন তার জ্যেষ্ঠ পুত্র রাম হবেন রাজ্যের রাজা। কিন্তু কৈকেয়ী, দশরথের এক রানী, পূর্ব প্রতিশ্রুতি অনুযায়ী চায় তার পুত্র ভরত হোক রাজা এবং রামকে 14 বছরের জন্য বনবাসে পাঠাতে। রাজা দশরথ বাধ্য হন। রামের ত্যাগ ও বনযাত্রা। রাম বিনা প্রতিবাদে রাজ্য ও সিংহাসন ত্যাগ করেন। স্ত্রী সীতা এবং ভাই লক্ষ্মণ তার সাথে বনবাসে যান। রাজপ্রাসাদের জীবন ছেড়ে তারা বনে শুরু করেন তাদের কঠিন কিন্তু শান্তিময় জীবন। বনজীবন। রাম, সীতা, লক্ষ্মণ বনজীবনে নানা ঋষি, আশ্রম এবং সাধারণ মানুষের সঙ্গে দেখা করেন। তারা দানব, রাক্ষস এবং নানা দুষ্ট শক্তির বিরুদ্ধে লড়াইও করেন। একদিন লঙ্কার রাজা রাবণ কৌশলে সীতাকে অপহরণ করে নিয়ে যায়। রাম হয়ে পড়েন ব্যথিত এবং প্রতিজ্ঞা করেন তিনি সীতাকে উদ্ধার করবেন। এইখানে থেকে শুরু হয় রাবণের বিরুদ্ধে রামের যুদ্ধের কাহিনী।
লাগলে লাইক দিন, কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন গল্পে। ধন্যবাদ।